হাই বন্ধুরা, welcome back to my channel to another vlog. তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। তো মিকের কালকে একটু শরীরটা খারাপ হয়েছে, কালকে দুবার একটু হালকা জ্বর এসেছে আর সাথে পেটের একটু সমস্যা হয়েছে। তো কালকে রাতে আর ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি, ওর বাবা একটু দেরিতে অফিস থেকে ফিরেছে। তো ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তার মেডিসিন দিয়ে দিয়েছিল, কিন্তু ভাবলাম সকালবেলা একবার একটু চেক আপ দরকার আছে, তো এখন নিয়ে গেছিলাম, নিয়ে এই বাড়ি ফিরলাম। আর ওর বাবা গেছে ওষুধ আনতে, আর মাছ, ডিম, ওকে ল্যাক্টোজেন দুধটা খাওয়াই, তো এগুলো একটু মানে খেতে এখন বন্ধ রাখতে বললো 2-3 দিন। তো এই জাস্ট বাড়ি ফিরলাম ওকে নিয়ে, ভাবলাম একটু আসার পর একটু ঘুমাবে, তো সে ছেলে তো ঘুমানোর নয়, নিজের মতন করে খেলছে এখন। আর মা এখন একটু বাজারে যাবে, তো আমি এখন ওর সাথে থাকবো, জানি না কখন ঘুমাবে। আর মা বাজার থেকে এলে, বাজার না মানে বাজারটা তো কালকেই সব করে নিয়েছিল যা যা দরকার ছিল, আজকে একটু দোকানে যাবে, তো গ্রসারি কিছু জিনিস কেনা রয়েছে, সেগুলো একটু নিয়ে আসবে দোকান থেকে গিয়ে। আমি আগে নিতাম, মাকে বেরোতে দিতাম না, কিন্তু এখন দেখি মানে ওই মিক মাঝে মাঝে এমন করে যে মায়ের কাছে থাকতেই চায় না, আমাকেই ওর লাগবে, আমার কাছেই থাকবে। তো ওই জন্য মা বললো তুই থাক মিকের কাছে, আমি বেরোচ্ছি। তো মা দোকান থেকে এলে তারপরে সকালে জলখাবারটা করব। ওর বাবা সকালবেলা ছাতু খেয়ে চলে গেছে, ওর বাবা তো রোজই ছাতু খেয়েই যায়, আর তার সাথে ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, সে দুটো খেয়ে ওর বাবা বেরিয়ে গেছে অফিসে। তো এখন মা বেরোবে, আমি আর মেয়েকে একটু থাকবো, নিজের মতো খেলবো একটু, তারপর দেখি কখন ছেলে ঘুমায়।
আমি দোকান থেকে আসছি। বাবা টাটা টাটা। ওকে ঘুম পাড়িয়ে দে।
তো ডাক্তার এই দুটো ওষুধ এখন ওকে খাওয়াতে বলেছে, দুটো ওষুধ প্রেসক্রাইব করেছে, এই দুটো ওষুধ এখন দিয়েছে ওকে খাওয়ানোর জন্য।
কি রে, এখনো ঘুমায়নি ও? এই বাবলা বাবা, এই যে দেখ কত কিছু বাজার করে নিয়ে এসেছি, এই যে কত কিছু বাজার করে নিয়ে এসেছি। হাত ব্যথা হয়ে গেছে। ও এই মশালা এসেছিল, দরজাটা পুরো খোলা ছিল, মনে হয় ভালো করে লাগাইনি, পুরো হাট করে খোলা পুরো দরজা।
না। কেন? তো ওর বাবা জাস্ট এই ওষুধ কিনে দিয়ে বেরিয়ে গেল, আর তার মধ্যে যে এই ওষুধটা দেখছো টামি সফট, তো আমি মানে জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি, আমি জানতাম না তাই তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরাও জানতে পারো, হয়তো তোমরা জানো। তো এটা হচ্ছে গিয়ে ড্রাই সিরাপ। এবার সিরাপ যে ড্রাই হয় বা এরকম কিছু হয় আমার কোনো আইডিয়াই ছিল না, মানে আমাদের সময় তো এত কিছু ছিল না, এখনকার বাচ্চাদের মানে বিভিন্ন রকম ব্যাপার আর কি। তো যাই হোক, এটা মানে দেখলাম প্রথমে যখন খুলেছি দেখছি ভেতরটা একটা ড্রাই ডাস্টের মতো ইনগ্রিডিয়েন্টস রয়েছে। তো প্রথমে আমি বুঝতে পারিনি যে সিরাপ এরকম হয় কি করে। তো তারপর ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার বললো যে গরম জল মানে জল ফুটিয়ে গরম করে সেটাকে ঠান্ডা করে, আর যে সিরাপের বোতলটা রয়েছে বোতলে একটা দাগ রয়েছে অত অবধি দিয়ে তারপর শেক করে সেটাকে রোজ খাওয়াতে। আর এই যে এটা রয়েছে টেক্সিম ও, এটাও সেম, এটার মধ্যে শুধু জলটা দিতে হবে না, এটাও ড্রাই সিরাপই। এটার মধ্যে আলাদাভাবে দুটো বোতল ছিল, যার মধ্যে লিকুইড একটা জল মতন ছিল, ওইটা এর সাথে অ্যাড করে মিক্সড করে তারপরে খাওয়াতে বললো। তো এখন খাওয়াই, দেখি কেমন কি থাকে না থাকে। কারণ বাচ্চা কাচ্চা শরীর খারাপ থাকলে সত্যিই মন মেজাজ একদম ভালো থাকে না। আগে বুঝতাম না, কিছু করলেই মা সবসময় বলতো যে আগে মা হ তারপর বুঝবি। এখন সত্যিই মা হওয়ার পর বুঝি যে কতটা টান, একটু শরীর খারাপ হয়েছে তাতেই কেমন করছি। সবাই বলছে এই সময় এরকম হয়, চিন্তার কিছু নেই, তাও আর কি মায়ের মন তো মাঝে মাঝে একটু চিন্তা হয়।
তো মিককেই কলাটা খাওয়াবো বলে এখন রেডি করছি, এটাকে স্ম্যাশ করে নিচ্ছি, স্ম্যাশ করে খাওয়াবো। ওদিকে মা যে জিনিসগুলো এনেছে সেগুলো সব গোছাতে হবে। মা আজকে যে দোকানে গেছিলো ওখান থেকে দেখি দু রকম চিড়ে ভাজা নিয়ে এসছে। তো ঘরে শুকনো লঙ্কা ছিল না, শুকনো লঙ্কা সাথে ডিম এনেছে, কিছু পাস্তা এনেছে, আর ময়দা আছে এখানে। এখানে আলুর সাথে কি আছে, আদা আছে, আর এদিকে একটা বিস্কুট নিয়ে এসছে। এই বিস্কুটটা আমি খুব ভালোবাসি খেতে, বাদাম দেওয়া বেশ বিস্কুট, তো ওটা ভালোবাসি বলে মা আমার জন্য নিয়ে এসছে। আর এদিকে পাস্তা বসিয়ে দিয়েছি। আমি কোনো দিন এর আগে পাস্তা রান্না করিনি, তো মায়ের থেকে রেসিপিটা জেনে নিয়েছি, জেনে নিয়ে পাস্তাটা বসিয়ে দিয়েছি। আর মা এই গাজরটা কেটে দিচ্ছে, আমি বাকি সবজিগুলো কাটছি পাস্তার মধ্যে দেবো বলে। তো শুধু পাস্তা বলে না, আমি সেরকম রান্নাই কোনো দিন সেভাবে করিনি। তো এখন বাড়িতে থাকার জন্য মোটামুটি এখন টুকটুক টুকটুক করে রান্না করি। তো পাস্তাটা কোনো দিন রান্না করা হয়নি, তাই পাস্তাটা ভাবলাম আজকে একটু করি। তো পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, আর ওদিকে আমার সব সবজিগুলোও কাটা হয়ে গেছে। তো সবজির মধ্যে আমি দিয়েছি হচ্ছে গিয়ে এখানে আলু রয়েছে, ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর গাজরটা তো মাই কেটে দিয়েছে, সাথে লঙ্কা তো দিতেই হবে, আর পেঁয়াজ কুচিও রেডি করে নিয়েছি। আমার 3 বছর বিয়ে হয়েছে এটা ঠিক কথা, কিন্তু 3 বছরে না সংসারে সেরকম কোনো দায়িত্বই নিতে হয়নি। মাই মোটামুটি বাজার হাটগুলো করে, বা রোববার বর থাকলে বাড়িতে বড় বাজারে যায়, আর রান্নাবান্নাগুলোও মাই করে। আমি শুধু অফিস থেকে বাড়ি, বাড়ি থেকে অফিস, এটাই করতাম। তো ঘরে সেরকম কাজ আমার করাই হতো না কোনো দিনও, অফিস অফিস করে। আর অফিসে বেরিয়েও যেতাম, সে সকাল 8:30টায় বেরোতাম, ঘরে ঢুকতে ঢুকতে সকাল 8:30, এই রাত 8:30 কি 9টা হয়ে যেত। তো এসে তখন আর ইচ্ছাও করতো না যে কিছু কাজ বাজ করি, তো ওই করে করে আর কিছু করাও হয়নি। আর আমি এমনিতেই একটু মানে লেজি প্রকৃতির, অনেকেই আছে অফিস থেকে ফিরে বাড়ির সব কাজকর্ম করে, তো আমার সেরকমভাবে কোনো দিনই করা হতো না, মানে ওই লেজি হলে যা হয় আর কি। আসতাম, খেতাম, ফোন টোন ঘাঁটতাম, একটু টিভি দেখতাম, ব্যাস আমার দিন কেটে যেত, এভাবেই চলতো আর কি। আবার পরদিন সকাল হলে অফিস। তো এখন চেষ্টা করি যতটা সম্ভব মাকে রেস্ট দেওয়ার। তো মাও মাঝে মাঝে বলে যে এবার মিক যেহেতু সবসময় মায়ের কাছে থাকতে চায় না, মা বলে তুই মিকের কাছে থাক, আমি রান্নাটা করছি। তো এখনও যে সবসময় সেভাবে করি সেটা না। তো যাই হোক, পাস্তাটা হয়ে গেছে করা। একটা ম্যাগির মশলা ছিল, তো ওটাই লাস্টে ভাবলাম একটু পাস্তায় দিয়ে দিই, হয়তো একটু অন্যরকম টেস্ট হবে খেতে। মাও দেয় মাঝে মাঝে, মাই বললো দিয়ে দে, তো সেজন্যই দিলাম। তো দেখা যাক পাস্তাটা খেতে কেমন হয়েছে। আগে তো সবসময় খেয়েছি, মায়ের হাতে খেয়েছি, খুব সুন্দরই লাগতো। এবার দেখি কেমন হয়েছে খেতে।
প্রথম বানালাম পাস্তাটা, তো আমার তো ঠিকঠাকই লাগছে প্রথমবার। নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। মা এখনো খায়নি, মা একটু কাজ করছে। মাকে বললাম খেয়ে আগে দেখো, টেস্ট করো। তো মা বললো যে না, একটু পরে খাচ্ছি, তুই খেয়ে নে। তো খেয়ে তো খারাপ কিছু লাগছে না, মা যেরকম করে ওরকমই লাগছে। তোমরা তো অনেকেই আছো খুব ভালো রান্না বান্না জানো সবাই ইনফ্যাক্ট। তো তোমরা তো দেখলে আমার রান্নাটা আজকে। তো পাস্তায় কি অ্যাড করলে ভালো লাগবে না লাগবে আমাকে একটু টিপস দিও তো, আমি তাহলে সেভাবে রান্না করে দেখবো কীরকম লাগছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। প্রত্যেকে ভালো থেকো, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টাটা।